আমি আজ আমার মোস্ট প্রিয় একটি খাবার নাচস তৈরি করব এবং শেয়ার করব আপনাদের সাথে। আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস। এটাকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি গোলমরিচ, লবণ এবং হচ্ছে কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, সয়া সস। সব কিছু মিলিয়ে রাখার পর একটা হাঁড়িতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এটা রান্না করতে তেমন বেশি সময়ের প্রয়োজন হয় না, 5-6 মিনিট হলেই মুরগি রান্নাটা হয়ে যায়। সো এখন আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, লবণ, চিনি আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। খুব হাতের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি আর কুসুম গরম পানি অ্যাড করে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে এই মিশ্রণটিকে তৈরি করে নিব। আমার ময়দা মিলানো শেষ হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লিচি তৈরি করব। আর এই লিচি আমার যে কয়টা আমি যতটুকু বানাবো ঠিক ততটুকু আমি ময়দা নিয়েছিলাম। এখান থেকে আমার 5টা রুটি হয়েছে। এই 5টা রুটিকে আমি ছোট ছোট আকারে বেলে নিয়েছি। আর এখন আমি এই রুটির উপরে দিয়ে দিচ্ছি হালকা তেল এবং ময়দা দিয়ে একটা একটা করে রুটি এভাবে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু সমোসার শিট দিয়েও বানানো যায় এবং সুপার শপে শিটগুলো কিনতে পাওয়া যায়। আর আমি কিন্তু খুব সহজেই ঘরেই শিট তৈরি করে নিতে পারি, আলহামদুলিল্লাহ। এখন আমি শিট তৈরিটা শুরু করে দিয়েছি। আমি এই সবগুলো রুটি একসাথে তাওয়া হালকা গরম অবস্থায় ভেজে নিচ্ছি। এখন আমি একটা একটা করে রুটিগুলোকে তুলে নিব। মাশাল্লাহ, আমার এই যে দেখেন আমার শিটগুলো কিন্তু তৈরি। আমি একটা একটা করে টান দিচ্ছি আর উঠে যাচ্ছে। এটা একদম হালকা গরম থাকা অবস্থায় উঠাতে হবে। মাশাল্লাহ, আমার শিটগুলো খুব ভালো হয়েছে। এখন আমি এই শিটগুলোকে কেটে নিয়েছি আর দেখেন কতটা পাতলা হয়েছে আমার এই শিট। তো আমি এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। এটা দিয়ে আপনারা যদি কেউ চান স্প্রিং রোল বানাতে পারবেন, রোল বানাতে পারবেন, সব ধরনের অনেক ধরনের আইটেম বানানো যাবে এই শিট থেকে।
সমোচা বানাতে পারবেন,
তো আমি এখন এইগুলোকে মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। ঠিক সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এখানে আমি যা যা নিয়েছি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এটা জাস্ট সাজানোর জন্য, কেউ যদি চান না দিলেও চলবে। আমি কিভাবে এখন নাচসগুলোকে পরিবেশনের জন্য রেডি করছি সেটা দেখাচ্ছি। এখানে আমি খুব ভালো করে এই নাচসগুলোকে খুব ভালোভাবে সাজিয়ে নিচ্ছি।
নাচসের যে
এখন আমি এখানে সুন্দরভাবে পরিবেশনের জন্য দিয়ে দিলাম হালকা ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি। আর এটা কিন্তু আমার হোমমেড মেয়োনেজ, আর টমেটো সসটা কেনা ছিল। যারা যারা আমার হোমমেড মেয়োনেজ দেখতে চান তারা প্লিজ কমেন্ট করবেন। এভাবেই আমি আমার বাসায় বাচ্চাদের জন্য খুব স্বাস্থ্যসম্মতভাবে নাচস তৈরি করি। এটা কিন্তু রেস্টুরেন্টের স্বাদকেও হার মানায়। যাদের আমার নাচস রেসিপিটি ভালো লাগলো তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।